এই যে জলি ফ্যাশন হাউসের উদ্যোক্তা, কত বছর থেকে এটা করছেন?
আসসালামু আলাইকুম। আমার এটা ফাইভ প্লাস আর কি, পাঁচ বছর প্লাস।
পাঁচ বছর প্লাস।
জি।
এই ব্যবসায় আপনি কেন আসলেন?
ফার্স্ট এটা শখের বসে আসছিলাম যে আমি একটা স্কুলে জব করি, পাশাপাশি মানে আমার ভালো লাগতো আর কি, অনেককে দেখতাম যে মহিলা মানুষরা কাপড় নিয়ে কাজ করতেছে, সেখান থেকেই শুরু করা।
হ্যাঁ, আচ্ছা।
তো পাঁচ বছরে আমি এখন যে পর্যায়ে আগায় আসছি, এখন আর পিছন ফেরানোর কিছু নেই, এখন প্রফেশনাল হিসেবেই নিয়ে নিয়েছি।
এই যে এই প্রোডাক্টগুলো, এগুলো কি আপনি নিজেই তৈরি করতেছেন?
তৈরি করি প্লাস কালেকশন সব টাইপেরই আছে।
কালেকশন। আপনার কতজন লোক আপনার আন্ডারে কাজ, মহিলা?
আমার হচ্ছে বাইরে যারা কাজ করায় টেন প্লাস, আর হচ্ছে আমার শোরুমে যারা আছে তিনজন আছে।
হ্যাঁ, আচ্ছা। তাহলে আপনার কাছ থেকে কেউ যদি কোনো প্রোডাক্ট কিনতে চায় তাহলে কিভাবে কিনবে? আপনার কন্ট্যাক্ট নম্বর?
হ্যাঁ, আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, আমার শোরুম ঠিকানাটা আমি দেই, ধাপ শ্যামলী লেন পুলিশ ফাঁড়ির পিছনে, রংপুর। প্লাস আমার নাম্বার হচ্ছে, আমার এই কাপড় আইটেমের পাশাপাশি আমার হচ্ছে মাশরুমের তৈরি প্রোডাক্ট আছে, রেড মাশরুমের তৈরি প্রোডাক্ট, ফুড সাপ্লিমেন্ট থেকে শুরু করে পেস্ট থেকে শুরু করে মানে বিউটি প্রোডাক্ট থেকে শুরু করে কফি, সব টাইপের প্রোডাক্ট আছে। আমি এইটার পাশাপাশি আমার ওই ওটা আলাদা একটা বিজনেস আছে।
আচ্ছা, তা ওইটাতে আপনি যে,
হ্যাঁ, এবং রংপুরে আমরা রেড মাশরুম নিয়ে আমরাই ফার্স্ট কাজ করতেছি। আমরা একসঙ্গে প্রায় পঁচিশশো নারী কাজ করতেছি রংপুর থেকে।
তাহলে আপনার কাছে এই প্রোডাক্টগুলো যদি তাদের দরকার পড়ে আর কি, তাহলে ওই নম্বরেই আপনার সাথে যোগাযোগ করতে হবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
একটু নম্বরটা আপনি ধীরে ধীরে বলেন।
Zero one seven six double eight five four double five eight.
ঠিক আছে, ধন্যবাদ। আপনি আরও আগায় যান এই কামনা করি।
আচ্ছা, thank you. দোয়া রাখবেন আমাদের জন্য।
রয়্যাল লেডির উদ্যোক্তা আপনি কত বছর থেকে করছেন?
জি ভাইয়া, তিন চার পাঁচ বছর হবে।
চার বছর, পাঁচ বছর।
জি
তা হঠাৎ আপনি এই ব্যবসায় আসলেন,
ভাইয়া, হচ্ছে করোনার সময় থেকে তো একটু দেশের ক্রাইসিস ছিল, সেই মুহূর্ত থেকে আমাদের আসলে এখানে আসা।
তা এই ব্যবসায় যে আপনি আসলেন, আসে এখন আপনার কেমন অনুভূতি হচ্ছে?
ভাইয়া ব্যবসা তো আলহামদুলিল্লাহ ভালো, পরিশ্রম করতে হবে, নিজের হচ্ছে মার্কেট প্লেস তৈরি করতে হবে, পরিচিতি তৈরি করতে হবে, আর হচ্ছে ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিলে কাস্টমার আসবে।
আসবে এই প্রোডাক্টগুলো কি সব আপনার নিজস্ব?
না না ভাইয়া, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্টের পাশাপাশি থ্রি পিস আছে, দেশি বিদেশি বিভিন্ন থ্রি পিস শাড়ি আছে। অ্যাকচুয়ালি আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী দেখা দিয়ে থাকি। হ্যাঁ, আমাদের যারা ছোট উদ্যোক্তা আছি আমরা একটা প্রোডাক্ট নিয়ে ওভাবে হচ্ছে যদি আমরা নিজে কিছু করতে চাই সেভাবে হয় না, সেক্ষেত্রে আমাদেরকে বিভিন্ন ধরনের কাস্টমারের চাহিদা অনুযায়ী প্রোডাক্ট রাখতে হয়।
আচ্ছা, আপনার কাছ থেকে যদি কেউ প্রোডাক্ট কিনতে চায় তাহলে কিভাবে কিনবে?
আমরা হচ্ছে অনলাইনের মাধ্যমে দিয়ে থাকি। আমাদের পেজ আছে রয়্যাল লেডি, আপনারা দেখতে পারবেন।
আচ্ছা,
রংপুরে আমাদের শপ আমাদের শপ আছে আরএমসি শপিং কমপ্লেক্সে, লিফটের তিন, বাটা শোরুমের পাশে। আমাদের zero one seven one nine one seven one zero four zero, এখানে হোয়াটসঅ্যাপ করলে অথবা ফোন করলে আমরা হচ্ছে আপনাদেরকে কাঙ্ক্ষিত সার্ভিস দিয়ে থাকি।
তো আচ্ছা,
বাংলাদেশের প্রেক্ষাপটে হচ্ছে কি, আমাদের এখনকার যে ক্রাইসিস, এখনকার যে পরিস্থিতি, এখন একজন শুধু একজনের ফ্যামিলি একজন আর্নিং মেম্বার হলে সংসার চালানো কিন্তু টাফ হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের আর বাংলাদেশেদের পুরুষদের একটা অ্যাজ ইউজুয়াল একটা স্বভাব, ওরা হচ্ছে ঘরের মেয়েদেরকে দেখতে অভ্যস্ত, ঘরের বাইরে যে কাজ করবে শুরুতে এরকম, এটা কিন্তু ছেলেরা মানতে পারে না। সেক্ষেত্রে আমি বলবো ভাইয়াদেরকে, আপনাদেরকে একটু হচ্ছে আপুদেরকে ছাড় দিতে হবে। ছাড় বলতে আপনি সাথে থাকেন, কিছু করতে দেন, আপনার সাথে থাকবেন। একটা হাজবেন্ড যদি ওয়াইফের পাশে থাকে, দেখবেন অনেক বেশি আগ্রহ বেড়ে যায় এবং হচ্ছে শক্তি পায়, একটা মানসিক শক্তি পায়। যেখানে একটা আপু একটা কাজ যেভাবে করতে পারবে, তার পাশে যদি হাজব্যান্ডের সাপোর্ট থাকে, ফ্যামিলির বাবা থাকে, ভাইয়েরদের সাপোর্ট থাকে, সেক্ষেত্রে কিন্তু ওই কাজটা তার জন্য আরো বেশি সহজ হয়। সেক্ষেত্রে আমি বলবো যে আমাদের দেশের ছেলেদের মন মানসিকতা একটু চেঞ্জ হওয়া দরকার। ঠিক আছে,
তো ঠিক আছে, ধন্যবাদ। আপনি ব্যবসায় আরও আগায় যান, এই কামনা থাকলো।
ঠিক আছে, জি ধন্যবাদ। সবাই আসবেন আমাদের শপে।
আচ্ছা, এক্স ফারিয়া শৈলীর কি আপনি উদ্যোক্তা? এটা কত বছর থেকে আপনি করছেন?
খুব বেশি দিন না, আমার দুই বছর।
দুই বছর। এই ব্যবসায় আসার কারণটা কি আপনার?
কারণ হচ্ছে প্রথমত আমার ভালো লাগে রান্না, আমার ভালো লাগে, আমার শখ।
আচ্ছা
দ্বিতীয়ত আমি চাচ্ছি যে আমি আরও ইমপ্রুভ করব সামনের দিকে।
আচ্ছা,
আর আমি চাচ্ছি যে আমার মাধ্যমে যেন আরও দশজন ভালো থাকতে পারে, আরও দশজন মহিলা আমার মাধ্যমে যেন তারা একটু আগায় যেতে পারে, স্বাবলম্বী হতে পারে।
এবং যাতে স্বাবলম্বী হয় আর কি, এটা প্রতিটা মেয়েদেরই দরকার।
এইটা, হ্যাঁ, এটা আমার ইচ্ছা, ব্যক্তিগত একটা ইচ্ছা মনের।
আচ্ছা, তা আপনার এই যে প্রোডাক্টগুলো যে করছেন, এই জিনিসগুলো নিতে গেলে আপনার সাথে কিভাবে তারা নিবে?
কিভাবে আমি আমার অনলাইনে পেজ আছে, তারা নক করে ওখান থেকে নেয়।
হ্যাঁ, আর এমনি কন্ট্যাক্ট নাম্বার
কন্ট্যাক্ট নাম্বার আছে আমার পেজে দেওয়া আছে, zero one seven one three seven two double six double one.
ওটা ধীরে ধীরে বলেন। আচ্ছা, তা ধন্যবাদ আপনাকে, আপনি আরও আগায় যান, এই কামনা করি।
আচ্ছা, দোয়া করবেন, সবার কাছে আমি দোয়া চাচ্ছি, আমার জন্য দোয়া করবেন।
ঠিক আছে। এই ব্ল্যাক শ্যাডোর উদ্যোক্তা কি আপনি?
জি,
কত বছর থেকে এটা করছেন?
আমি পাঁচ বছর থেকে এটা করছি।
পাঁচ বছর থেকে।
জি।
তা হঠাৎ আপনি এটাতে আসার কারণটা?
প্রথম বিজনেসটা ছিল শখের আর কি।
আচ্ছা,
তারপরে এটা আমার প্যাশন হয়ে গেছে।
এই ব্যবসায় এসে আপনি কেমন অনুভব করছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। এবং আজকে আপনি আমাদের বাংলাদেশের মহিলা এবং মেয়েদের জন্য কি মেসেজটা দিতে চাচ্ছেন?
মেসেজ বলতে মহিলাদেরকে এটাই বলতে চাই, ঘরে না বসে থেকে কিছু না কিছু করা উচিত, নিজের পায়ে দাঁড়ানো উচিত।
যাতে একটা দাঁড়ানো উচিত, এটা দরকার আর কি মেয়েদের।
জি।
তাহলে আপনার কাছ থেকে কেউ যদি আপনার এই প্রোডাক্ট নিতে চায় তাহলে তারা কিভাবে নেবে?
তারা অনলাইন, আমার বিজনেসটা বেসিক্যালি অনলাইন ভিত্তিক, তো অনলাইনে যোগাযোগ করলেই হবে। আমার ফেসবুক পেজ আছে ব্ল্যাক শ্যাডো, পেজে নক করতে হবে।
আচ্ছা, আর এমনি কন্ট্যাক্ট নম্বর, আপনার নম্বরটা একটু ধীরে ধীরে বলে দেন।
জি, আমার কন্ট্যাক্ট নাম্বার আছে zero one seven eight seven nine five two eight five three.
তো ঠিক আছে, ধন্যবাদ। আপনি আরও আগায় যান এবং আপনাকে দেখে যাতে আরও আমাদের বাংলাদেশের নারীরা আগায় আসে, এই ব্যবসার সাথে জড়িত হয়, এটাই কামনা করি।
ইনশাআল্লাহ, দোয়া রাখবেন।
হ্যাঁ।